হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো welcome back to my video. তো সোনাকে রাতে একটু খাইয়ে দিলাম, দিয়ে ও দেখো ওর দুষ্টুমিটা দেখো, ও ছোটো বাচ্চা হলে কি হয়েছে, ওর অ্যাক্টিংগুলো পুরো বড়দের মতন, এমন করছে যেন রাগ দেখিয়ে পিঠ ঘুরিয়ে শুয়ে আছে। দেখো কেমন পিটির পিটির দেখছে। এত রাত হয়ে গেছে তবুও চোখে ঘুম নেই, দেখো কীরকম দেখছে। আমি ভাবলাম কি যে ও ঘুমিয়ে যাবে, ওর পিঠে একটু হাত বুলিয়ে দিই, তাই আমি ওর পিঠে একটু হাত বুলিয়ে দিলাম, জানি ও ঘুমোবে, কিন্তু ও মা এ ঘুমোবে কি, এ তো ধেড়ে পড়ে আরও উঠে আসছে দেখো।
এই বাবা, এত রাত থেকে উঠে তুই কি করবি? এখন কটা বাজে জানিস? আড়াইটা বাজে। ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা। এই নাও তোমার কার নাও, তোমার মাথায় বুলিয়ে দিচ্ছি, ঘুমিয়ে যাও। শোনা, এই শোনা, তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি গো, ঘুমিয়ে যাও। কিরে বাবা, ঘুমোবি না? কটা বাজে জানিস? সবে আড়াইটা বেজেছে, এতক্ষণ তুই কি করবি? দেখ এইদিকে, এই যে। আয় আয় ঘুমা, ঘুমিয়ে যাও, আয় আয় ঘুমা, আয় আয় ঘুমা, আয় আয় ঘুমা। ঘুম এসেছে চোখের পাতা আবার
অনেকক্ষণ তো খেলে নিল, তারপরে আমি ভাবলাম না ওকে একটু গান শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়িয়ে দিই। তাই আমি ওকে কোলে নিয়ে গান শোনাচ্ছিলাম। ও মা, সে কি ঘুমোবে কি!
পাড়ার মাসি পিসি নদীর বাড়ি এসো, খাট নেই পালং নেই চৌকি পেতে বসো, পাড়ার মাসি পিসি নদীর বাড়ি এসো, খাট নেই পালং নেই চৌকি পেতে বসো, ফাটা বড়া পান।
গান শোনাতে শোনাতে ছড়া বলতে বলতে আমারই চোখে ঘুম চলে এলো, কিন্তু ওর কোনো ঘুমের ঠিক আমি খুঁজে পেলাম না। তাও অনেক কষ্টে অনেকক্ষণ ছড়া বলে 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 ওকে আমি লাস্ট পর্যন্ত ঘুম পাড়িয়ে দিলাম। অনেকক্ষণ পর সোনা ঘুমিয়ে গেছে। এই যে, এই দেখো, ঘুমিয়ে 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 কেমন আসছে। চলো আমি ঘুমিয়ে পড়ি, টাটা।